হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইমাত্র বড় ঘোষণা করলেন। এই মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডারে দেওয়া হবে ডবল পেমেন্ট। ইতিমধ্যেই প্রথম ধাপের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে মার্চ মাসের 5 থেকে 6 তারিখের মধ্যে ঢুকে গিয়েছে, আপনারা পেয়েছেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবারও পেমেন্ট দেওয়া হবে। তো এই 2 নম্বর কিস্তি বা পরবর্তী কিস্তির পেমেন্ট মার্চ মাসের কবে থেকে দেওয়া হবে তা জানানো হলো। তার পাশাপাশি ডবল পেমেন্ট দেওয়া হবে এমনটাই ঘোষণা করা হয়েছে। পাশাপাশি বন্ধুরা, মার্চ মাসে যে সকল মহিলারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে তা জানানো হলো। পাশাপাশি বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই এই মুহূর্তে সব থেকে বড় 5টি ঘোষণা। আর এই ঘোষণাগুলি যারাই শুনবেন তাদেরই মুখে কিন্তু হাসি ফুটবে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্য 5টি নতুন ঘোষণা কি কি রয়েছে সমস্তটাই কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই যারাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পান তাদের জন্যই আজকের ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই সবাইকে রিকোয়েস্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এই সংক্রান্ত বিষয় নিয়ে কি কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সমস্তটাই কিন্তু আমরা জেনে নেব। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বলা হয়েছে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই মার্চ মাসের পেমেন্ট আবারও দেয়া হবে মার্চের 15 থেকে 20 তারিখের মধ্যেই। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন, মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা 15ই মার্চ থেকে শুরু করে 20 মার্চ তারিখের মধ্যে আবারও দেওয়া হবে, আবার পাবেন। তবে যে সকল মহিলারা পায়নি এখনো পর্যন্ত মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট, তাদেরই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 1000 রুপিস, এবং আপনি যদি এসসি কাস্টের একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই 1200 রুপিস করে ঢুকে যাবে। তবে যে সকল মহিলারা ইতিমধ্যে মার্চ মাসের পেমেন্ট পেয়ে গিয়েছেন তাদের মধ্যেও অনেকেই পাবে, কেননা ডবল পেমেন্টের ঘোষণা করা হয়েছে। বলা হয়েছে অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই মার্চ মাসে ডবল পেমেন্ট পাবেন। এটি পেতে হলে অবশ্যই কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, অবশ্যই কিছু নিয়ম শর্ত রয়েছে। যে সকল মহিলারা এই সকল শর্ত বা নিয়মের মধ্যে থাকবেন তারা অতি অবশ্যই পাবেন। বলা হয়েছে অনেক সংখ্যক মহিলাদের ক্ষেত্রে দেখা গিয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে তারা আগের মাস বা অন্য কোনো মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পায়নি। তো যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত বেশ কয়েক মাস ধরে পায়নি, যে যত মাসের পেমেন্ট পায়নি সমস্ত মাসের পেমেন্টগুলিতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই সমস্ত মাসের পেমেন্টগুলি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কাছ থেকে আসেনি। যাই হোক কোনো কারণবশত আসেনি, বিভিন্ন টেকনিক্যাল সমস্যা থাকার কারণে।
তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট যে সকল মহিলারা পায়নি, যে যত মাসের পেমেন্ট পাননি, 1 মাস, 2 মাস, 3 মাস, সমস্ত মাসের পেমেন্ট করে তো আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কোনো কারণবশত না এসে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার কিছু করার নাই, তাই না? তো যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলি কিন্তু আপনাদের এবার বাকি বা বকেয়া হিসেবে কিন্তু এবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দিয়ে দেবে। অর্থাৎ বন্ধুরা, যাদের ক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাকি বা ডিউ হয়ে রয়েছে তারাও মার্চ মাসের বকেয়া পেমেন্টগুলি পেয়ে যাবেন। ফলে এই কন্ডিশনটি যারা ফুলফিল করছেন তারা শুধুমাত্র মার্চ মাসে আবারও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন। পরবর্তী আপডেটে বলা হয়েছে, দেখা যাচ্ছে বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই তাদেরকে নিতে হলে কিছু শর্ত বা নিয়ম রয়েছে। যে সকল মহিলাদের দেখা যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিতে পারবে না পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি পেতে হলে অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্টই যদি আপনার সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কীভাবে ঢুকবে, তাই না? তো ব্যাংক অ্যাকাউন্টে যদি আপনাদের প্রবলেম থেকে থাকে অবশ্যই আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন না। পরবর্তী আপডেটে বলা হয়েছে, দেখা যাচ্ছে অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের আর কি বয়স এখন বর্তমানে 60 বছর হয়ে গিয়েছে। তো যে সকল মহিলাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসবে না। কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি পেতে হলে অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্টে যদি গন্ডগোল থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসবে না বলা হয়েছে কিন্তু, ঠিক আছে? তো এই লক্ষ্মীর ভান্ডার রিলেটেড আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও বন্ধুরা এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।